রাজনৈতিক দলের সম্মিলিত সংগ্রাম হয়েছিল, একই সংগ্রাম আবারও তৈরি হবে। আর আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, ভারতের সাথে মাথা নিচু করে কোনো কথা হবে না। চোখে চোখ রেখে মাথা উঁচু করে মহান রব্বুল আলামিনকে প্রভু মেনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে হবে, ওপার থেকে একটা গুলি আসলে এপার থেকে দুটো গুলি যাবে ইনশাআল্লাহ, আমরা চুপ করে থাকবো না। ভারতকে জানিয়ে দিতে চাই, ভিসা নাকি বন্ধ করতে চান, ৫ তারিখের পর বাংলার জনগণ আপনাদের ভিসাকে প্রত্যাখ্যান করেছে। আমরা এখন আর ভারতে যেতে রাজি নই। কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা নিয়ে রাজপথে ঘুরছে। নিজের দেশটার দিকে তাকিয়ে দেখুন, তারপর আমাদের কথা বলবেন। পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ এসে পৌঁছেছে। নতুন চিনি আমদানি করার জন্য পাকিস্তানে অর্ডার দেওয়া হয়েছে। আলু এবং পেঁয়াজ ভারতের বদলে কোন দেশ থেকে আনা হবে সেই বিষয়ে কথাবার্তা চলছে। অতএব আমাদের অসহায় ভেবেন না। বাংলাদেশের চারপাশে তিন পাশে ভারত, এটা নিয়ে গর্ব করেন না। ভারতের তিন পাশে বাংলাদেশ, পাকিস্তান, চায়না, আপনার তিন শত্রু ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছে।